এই মাসে অর্থাৎ এপ্রিলে এই বছরের প্রথম সূর্যগ্রহণ দেখা যাবে। আমরা জানি যে সাধারণত অমাবস্যাতে সূর্যগ্রহণ হয়। প্রতি বছর সাধারণত দুটি সূর্যগ্রহণ হয়, আর এই বছরেও একই, অর্থাৎ দুটি সূর্যগ্রহণ দেখা যাবে, যার মধ্যে প্রথমটি এই মাসেই ঘটবে। এই গ্রহণ কবে কখন কোথা থেকে দেখা যাবে, অর্থাৎ ভারত ও বাংলাদেশ থেকে দেখা যাবে কিনা, আজকের ভিডিওতে সেই সব বিষয়ে বিস্তারিত বলবো, তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। এই বছরের শেষ গ্রহণটি কবে দেখা যাবে সেটা জেনে থাকলে কমেন্ট করে জানান, যে ঠিক উত্তর দেবে আমি তার কমেন্টে হার্ট দিয়ে দেবো। তো চলুন জেনে নেওয়া যাক। এই বছরের প্রথম সূর্যগ্রহণ 8ই এপ্রিল সোমবার দেখা যাবে। এটি একটি টোটাল সোলার ইক্লিপস, অর্থাৎ সম্পূর্ণ সূর্যগ্রহণ হবে, অর্থাৎ পৃথিবী ও সূর্যের মাঝে চাঁদ চলে আসবে এবং এরা একই সরলরেখায় থাকবে। এর ফলে সূর্য চাঁদের পেছনে ঢাকা পড়বে এবং সূর্যের আলো পৃথিবীতে আসতে বাধা পাবে, তাই ওই সময় দিনের বেলাতেও অন্ধকার হয়ে যাবে। এই ধরনের সূর্যগ্রহণ 2017 সালে ঘটেছিল এবং আবার 2031 সালে ঘটার সম্ভাবনা আছে। গ্রহণটি উত্তর আমেরিকা, পশ্চিম ইউরোপ, দক্ষিণ আমেরিকার কিছু অঞ্চল এবং প্রশান্ত ও আটলান্টিক মহাসাগরীয় অঞ্চল থেকে দেখা যাবে। গ্রহণটি ভারতীয় সময় রাত্রি 9টা 12 থেকে রাত্রি 1টা 25 পর্যন্ত চলবে। যখন এই গ্রহণ চলবে তখন ভারত ও বাংলাদেশে রাত থাকবে। তাই দুঃখের বিষয় এই যে ভারত ও বাংলাদেশ থেকে এই গ্রহণ দেখতে পাওয়ার সম্ভাবনা নেই। তবে আপনি নিরাশ হবেন না, এই বছর আরও তিনটি গ্রহণ দেখা যাবে। সেই সমস্ত গ্রহণের আপডেট সবার আগে এই চ্যানেলেই পাবেন। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনের অল নোটিফিকেশনটি প্রেস করে রাখুন।